আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। প্রিয় ভালোবাসার মানুষ সকল, যে বা যারা যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ প্রতিবেদন শোনার জন্য ভিডিওতে ক্লিক করছেন, সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। টাইটেল এবং থাম্বনেল দেখে যারা অবাক চিত্তে ক্লিক করেছেন, আসলে অবাক হয়েন না। আমি আজকে দুইটা প্রতিবেদন আপনাদের মাঝে কাভার করার চেষ্টা করব। তার আগে একটা প্রশ্ন আপনাদের কাছে করতে চাই। আপনাদের আসনে, আপনারা যারা ভিডিওটি দেখতেছেন, আপনারা যে আসনের বাসিন্দা, সেখানে বিএনপি থেকে যাকে মনোনয়ন দেওয়া হয়েছে তিনি কি আসলেও ত্যাগী বা যোগ্য? একটু কমেন্ট করবেন, আপনারা আসলে খুশি হয়েছেন কিনা বিএনপির যে প্রার্থী আপনাদের আসনে দেওয়া হয়েছে, অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। বিএনপির মনোনয়ন দেওয়ার পর থেকে নিয়ে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের অকারেন্স ঘটানো হচ্ছে, ট্রেন অবরোধ থেকে নিয়ে শুরু করে অনেক কিছু। এবং একটা কষ্ট লাগছে যে রাতের ভোটের দুইবার এমপি আবারও পেলেন বিএনপি মনোনয়ন। এই বিষয়গুলো নিয়ে জানাবো এবং সেই সাথে বিএনপির মনোনয়ন না পাওয়ায় ট্রেন আটকে বিক্ষোভ করছে, এই দুইটা প্রতিবেদন নিয়ে আজকের ভিডিওতে আমরা তুলে ধরবো। নিত্য নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করেন। এখানে বলা হচ্ছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনে রাতের ভোটে দুইবার এমপি পেয়েছেন আবারও বিএনপি মনোনয়ন। তারা হলেন চাঁপাই নবাবগঞ্জ দুই আসনের বিএনপির কেন্দ্রীয় নির্বাহী কমিটির শিল্প বাণিজ্য বিষয়ক সহ সম্পাদক মোহাম্মদ আমিনুল ইসলাম এবং চাঁপাইনবাবগঞ্জ তিন আসনের বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা হারুন রশিদ। বিভিন্ন সময়ে বিএনপির নেতাকর্মীরাই আসলে তাদের বিরুদ্ধে অভিযোগটা করছেন যে দলীয় সিদ্ধান্ত অমান্য করে ও আওয়ামী লীগের সাথে আতাতের মাধ্যমে এই পাঁচজন বিএনপি নেতা এমপি হিসেবে সংসদে গিয়ে তৎকালীন হাসিনাকে বৈধতা দিয়েছেন। এরপরেও আগামী জাতীয় নির্বাচনে দলীয় মনোনয়ন দেওয়া হয়েছে তাদেরকে। দুই হাজার আঠারো সালে বিতর্কিত নির্বাচনের পর শপথ নেওয়ায় এই দুই নেতার বিরুদ্ধে বিভিন্ন সময় দলের শৃঙ্খলা ভঙ্গের দায় আওয়ামী লীগ সরকারের সাথে সমঝোতা দোষ চাপালেও এখন মুখে কুলুপ এঁটেছেন বিএনপির নেতাকর্মীরা। ফখরুল ইসলাম আলমগীর যখন এই দুই নেতার মনোনয়ন ঘোষণা করছেন, তখন আসলে অনেকেই এই বিষয়টা নিয়ে উদ্বেগ জানিয়েছেন। নাম প্রকাশ না করা সত্ত্বে কয়েকজন বিএনপি নেতারা জানান, তারা ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সিদ্ধান্ত মেনে নিয়েছেন, দলীয় মনোনয়ন পাওয়া নেতাদের পক্ষে কাজ করবেন। তবে আমিনুল ইসলাম এমপি থাকাকালীন বিতর্কিত কর্মকাণ্ডগুলো ভাবিয়ে তুলেছে সাধারণ ভোটারদের। আসলে এটা খুবই দুঃখজনক এবং চাঁপাইনবাবগঞ্জে তিন আসনের যিনি প্রত্যাশী ছিলেন তাকে দেওয়া হয় নাই। এবার আসেন আরেকটা বিষয় ক্লিয়ার করে যে বিএনপি নেতা মনোনয়ন না পাওয়ায় ট্রেনে ট্রেন আটকে বিক্ষোভ করছে। ময়মনসিংহ তিন আসনে বিএনপি নেতা মনোনয়ন না পাওয়ায় গৌরীপুর রেলওয়ে জংশনে মোহনগঞ্জ থেকে ছেড়ে আসা ঢাকাগামী হাওর এক্সপ্রেস ট্রেন আটকে বিক্ষোভ করা হয়েছে।
মঙ্গলবার সকাল সাড়ে নয়টায় এই কর্মসূচি পালন করেন উপজেলা বিএনপির আহ্বায়ক আহমেদ তৈয়বুর রহমান হিরণের অনুসারীরা। জানা যায়, স্টেশনে নয়টা পঁয়ত্রিশ মিনিটে গৌরীপুর স্টেশনে ময়মনসিংহ থেকে আসা বিএনপির মনোনয়ন প্রত্যাশী যিনি ছিলেন তাকে না দেওয়ার কারণে সেই ট্রেনটি একটি আসলে আটকে দেওয়া হয়েছে। তো এটা নিয়ে আসলে ক্ষুব্ধ জনতা। কিন্তু আপনারা দেখছেন যে গতকাল বিএনপির এই সমস্ত কর্মকাণ্ড করার কারণে অনেককে কিন্তু বহিষ্কার করছে। তো এরাও আসলে বহিষ্কার হওয়ার মতোই আর কি কর্মকাণ্ড করছে। এখন দেখা যাক কি করা, দল যেটা সিদ্ধান্ত নেবে তার উপর তো আর কিছু নাই, কিন্তু এরা আসলে কেন এগুলো করতেছে বুঝে আসতেছে না। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকেন সবাই, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।